একই সঙ্গে চার সন্তানের জন্ম হাওড়ার বাগনানের একটি বেসরকারি নার্সিংহোমের ঘটনা। জানা গিয়েছে, শুক্রবার সকালে সাত মাসের প্রসব বেদনা নিয়ে হসপিটালে ভর্তি হন হাওড়ার বাগনান থানা এলাকার বীরকুলের গৃহবধূ সঙ্গীতা অধিকারী। এরপর রাতে তিনি পর পর চার সন্তানের জন্ম দেন। প্রত্যেকটাই নর্মাল ডেলিভারি হয়। এটি একটি নজিরবিহীন ঘটনা বলে জানিয়েছেন চিকিৎসক থেকে শুরু করে নার্সিংহোম কর্তৃপক্ষ। নার্সিংহোম কর্তৃপক্ষের তরফে খবর, চার সন্তানকে শিশু মঙ্গল হাসপাতালে পাঠানো হয় চিকিৎসার জন্য। তবে জানা গিয়েছে, বর্তমানে মা ও চার সন্তান সুস্থ রয়েছে। পরিবার সূত্রে খবর, গৃহবধূর স্বামীর আর্থিক অবস্থা খুব একটা ভালো নয়। এই অবস্থায় চার সন্তানকে নিয়ে খানিক হলেও চিন্তিত পরিবার।
ওপরওয়ালা যা করবে আশীর্বাদ, ওপরওয়ালার উপর নির্ভর করছে। তারা এখন সুস্থ আছে, মেয়েও সুস্থ আছে, নর্মাল ডেলিভারি হয়েছে। জামাই সামান্য একটা কাজ করে।
আমরা সত্যিকারের নজিরবিহীন ঘটনা এটা। আমরা খুবই গর্বিত যে আমাদের এখানে চারটে বেবি হয়েছে। বেবিগুলো আমরা স্থানান্তরিত করেছি। আমরা এই উন্নত পরিষেবা সানফ্লাওয়ার হসপিটাল থেকে সবাইকেই দেওয়ার চেষ্টা করি। সানফ্লাওয়ার হসপিটাল আগামী দিনে আরও নতুন কিছু আনতে চলেছে, ঠিক আছে? আপনাদের সকলের আশীর্বাদে বা সকলের সহযোগিতায় এগুলো হয়। হ্যাঁ, আমরা আরও নতুন কিছু করে দেখাবো। হ্যাঁ, এটা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা সানফ্লাওয়ার নিয়ে। হ্যাঁ, সানফ্লাওয়ার হসপিটাল আরও অনেক কিছু করতে চাইছে সবার সহযোগিতা নিয়েই।
সানফ্লাওয়ারের আগে চারটে বাচ্চা ডেলিভারি হতে আমরা দেখিনি। আমাদের নজিরবিহীন ঘটনা এটা। এর আগে তিনটে বেবি হয়েছে, সেগুলোও নর্মাল ডেলিভারি হয়েছে। তিনটি মায়ের তিনটে করে বাচ্চা হয়েছে এর আগে, কিন্তু একজন মায়ের চারটে বাচ্চা এবং সেটাও নর্মাল ডেলিভারি এখানে হয়েছে, তাতে আমরা প্রত্যেকে খুবই গর্বিত। ভগবান করুক বাচ্চাগুলি ভালো হোক, সুস্থ হয়ে উঠুক। মা এখন সুস্থ আছে, আমরা হয়তো কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে ওকে ছুটি দিয়ে দেবো না।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.